Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. তোমরা আগের ভিডিওগুলো আশা করি দেখেছো এবং এখন চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং 10, 11, 12-এ বিভিন্ন টপিক ধরে ধরে আমি ভিডিওগুলো দিয়ে রাখি, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের টপিক ক্লাস 10-এর রয়েছে কেমোজেনি অর্থাৎ রাসায়নিক বিবর্তন, সেই সঙ্গে 12 ওই টপিকটা রয়েছে কেমোজেনি বা রাসায়নিক বিবর্তন। দেখো, কেমোজেনি রাসায়নিক বিবর্তন, যার অপর নাম প্রাইমারি অ্যাবায়োজেনেসিস, অর্থাৎ অজৈবভাবে থেকে কিভাবে জৈব যৌগের সৃষ্টি হচ্ছে সেটা নিয়ে বলছে। প্রথম সংজ্ঞা বলবো, কেমোজেনির সংজ্ঞা। আদি পৃথিবীতে বিজারকধর্মী পরিবেশে মুক্ত অক্সিজেনের অনুপস্থিতিতে সমুদ্রের জলে বিভিন্ন সরল অজৈব যৌগের সৃষ্টি, সেই সঙ্গে সরল যৌগ থেকে ক্রমশ জৈব যৌগ, সেখান থেকে জটিল যৌগ তৈরি হবে। এই টোটাল যে প্রক্রিয়া তাকে আমরা বলবো কেমোজেনি বা রাসায়নিক বিবর্তনবাদ। এই রাসায়নিক বিবর্তনবাদের প্রবক্তা বিজ্ঞানী Oparin এবং Haldane। বিজ্ঞানী Oparin the origin of life on earth 1924 সালে তিনি প্রথম প্রপোজ করেছেন Oparin প্রকল্প নামে। ঠিক সেই সঙ্গে the rationalist annual, যেটা 1929 সালে বিজ্ঞানী জেবিএস Haldane তিনি এই তত্ত্বটাকে প্রকাশ করেছেন। দুজন তত্ত্বটা প্রকাশ করেছেন বলে একসঙ্গে আমরা বলি এটাকে Oparin এবং Haldane theory, অর্থাৎ কেমোজেনি মতবাদ, অ্যাবায়োজেনেসিস থিওরি। প্রথম আমরা যেটাতে আসবো, রাসায়নিক বিবর্তনের ধাপগুলো কি কি রয়েছে। পৃথিবীর উৎপত্তি। পৃথিবীর উৎপত্তি 4.6 বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল। 4.6 বিলিয়ন বছর আগে, যেটাকে আমরা বলবো আনুমানিক 460 কোটি বছর আগে এটা পৃথিবীর উৎপত্তি প্রথম তৈরি হয়েছিল, বছর আগে তৈরি হয়েছিল। তখন বলি যে এটা পৃথিবীর টেম্পারেচার তখন ছিল 4000 থেকে অ্যাকচুয়ালি 5000 থেকে 6000 ডিগ্রি সেন্টিগ্রেড, একেবারে প্রথমের দিকে এই অবস্থা ছিল। দেখো, মুক্ত পরমাণু পৃথকীকরণ, ওই রকম পরিস্থিতিতে যখন টেম্পারেচার আরো কমতে থাকলো, কমে কমে যখন 1000 হয়ে গেল, হাজারের নিচে, 1000 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে যখন হয়ে গেল, তখন কি এরকম পৃথিবীটা তিনটে পার্ট সৃষ্টি করলো। এরকম পৃথিবী, একটা পৃথিবী যখন শীতল আস্তে আস্তে হতে যাচ্ছে, তখন সেটা সংকোচন ঘটে, সংকোচন ঘটে তিনটা স্তরের সৃষ্টি করে। অর্থাৎ এইভাবে একটা কেন্দ্র তৈরি করে, একটা মিডিল লেয়ার তৈরি করে, আর একটা আপার বাইরের লেয়ার তৈরি করে। এই কেন্দ্রে সবচেয়ে ভারী ধাতুগুলো অবস্থান করবে, যেরকম হতে পারে এখানে ভারী ধাতু লোহা, নিকেলের মতো উপাদান এখানে থাকবে, লোহা এবং নিকেলের মতো ভারী ধাতুগুলো থাকবে। তার বাইরে তুলনামূলকভাবে কম ভারী ধাতু, কম হালকা যেগুলো হয়, সেটা যেমন হচ্ছে অ্যালুমিনিয়াম থাকতে পারে। তার বাইরে বিভিন্ন গ্যাসীয় উপাদান, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এই উপাদানগুলো থাকবে। মুক্ত পরমাণু পৃথকীকরণ তখন আদি পৃথিবীতে বিজারকধর্মী পরিবেশে কোনো অ্যাকচুয়ালি মুক্ত অণু অক্সিজেন ছিল না, সেখানে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই উপাদানগুলো ছিল। এখানে অক্সিজেন বিহীন পরিবেশ ছিল, অক্সিজেন বিহীন ছিল, অর্থাৎ মুক্ত অক্সিজেন বিহীন ছিল। এটা পরে আমরা মুক্ত পরমাণু থেকে পরে চলে আসবো সরল অজৈব যৌগের সৃষ্টি। বিভিন্ন সরল অজৈব যৌগ বলতে এখানে তাপ বিকিরিত হচ্ছে, ইউভি রশ্মি, এক্স রশ্মি চলে এসছে এবং অতিবেগুনি রশ্মি তখন কিন্তু যেহেতু ওজোন লেয়ার তৈরি হয়নি, একেবারে ডিরেক্ট আমাদের পৃথিবীতে পড়ছে। তো সেই রকম অবস্থাতে হাইড্রোজেন সায়ানাইড যেটা তৈরি হবে, HC hydrocarbon দিয়ে তৈরি, হাইড্রোজেন, জল, মিথেন, অ্যামোনিয়া, CO2 এই সমস্ত উপাদান অজৈব যৌগ তৈরি করতে পারবে। পরে অজৈব যৌগ থেকে পরবর্তীকালে সরল জৈব যৌগের সৃষ্টি হয়। সরল জৈব যৌগগুলো কি রয়েছে, যেমন অ্যাসিটিলিন হতে পারে সরল জৈব যৌগ, অর্থাৎ এখানে HC plus হ্যাঁ CH is equal to C2H2, অর্থাৎ C2H2 এখানে বলতে এটাকে অ্যাসিটিলিন বোঝায়, অ্যাসিটিলিন তৈরি করে, অ্যাসিটিলিন। সেখানে আবার এটার পরে ধর CH2, তার সঙ্গে যেহেতু HC আমাদের তৈরি হয়েছে তার জন্য CH2 পেয়ে গেলাম, CH2, সেখান থেকে আমরা C2H4 পেতে পারি, ইথিলিন তৈরি হতে পারে, ইথিলিন। এরপরে এই উপাদান তৈরি হবে, তারপরে অ্যাসিটালডিহাইড তৈরি হয়, গ্লিসারল তৈরি হয়, এইভাবে পরপর পরপর করে উপাদানগুলো তৈরি হয়েছে। মিথেন, CO2, জল, এই সমস্ত উপাদানগুলো থেকে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন পৃথকীকরণ হয়ে যায়, সেখান থেকে শর্করা তৈরি করে। শর্করা C6H12O6 শর্করা তৈরি করে। শর্করা পরবর্তীকালে আবার ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারে, গ্লিসারল তৈরি করতে পারে। পরবর্তীকালে মিথেন, অ্যামোনিয়া, CO2, জল, সেখান থেকে আমরা অ্যামাইনো অ্যাসিড পাবো। একটা অ্যামাইনো অ্যাসিড যদি আমরা গঠন যদি দেখাই, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তাহলে এখানে সি থাকবে, একদিকে COOH থাকবে, একদিকে আর পার্শ্ব শৃঙ্খল থাকবে H, আর একদিকে কি থাকবে NH2 amino মূলক, অ্যামাইনো মূলক থাকবে, কার্বক্সিল মূলক থাকবে, পার্শ্ব শৃঙ্খল থাকবে, হাইড্রোজেন থাকবে। এটা একটা অ্যামাইনো অ্যাসিডের গঠন। তাহলে অ্যামাইনো অ্যাসিড তৈরি হবে। পরবর্তীকালে বিভিন্ন নাইট্রোজেনের বিভিন্ন উপাদানগুলো যেমন পিউরিন বেস, পিরিমিডিন বেসগুলো এখানে তৈরি হবে। তারপরে থাকবে জটিল জৈব উপাদান। জটিল জৈব উপাদান যে সরল জৈব উপাদানগুলোতে তৈরি হয়েছিল, যেমন অনেকগুলো দুটো শর্করা যুক্ত হয় ডাইস্যাকারাইড, এবং এখানে 2 থেকে 10টার ভেতরে যে শর্করা থাকবে তাকে অলিগোস্যাকারাইড, তার বেশি শর্করা যুক্ত হলে তখন তাকে আমরা পলিস্যাকারাইড বলবো।
নেক্সট পয়েন্ট কি হবে? 3 অণু ফ্যাটি অ্যাসিড, 1 অণু গ্লিসারল, এগুলো যুক্ত হয় ফ্যাট বা লিপিড তৈরি করে। এবং অ্যামাইনো অ্যাসিডগুলো যে রয়েছে, অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে অ্যামাইনো অ্যাসিড এবং আরো একাধিক অ্যামাইনো অ্যাসিড পরপর যুক্ত হয়ে পলিপেপটাইড তৈরি করে। 1 থেকে 100টার ভেতরে যদি অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয় তখন তাকে পলিপেপটাইড, এবং 100টার বাইরে যখন অ্যামাইনো অ্যাসিড যুক্ত হবে তখন তৈরি করবে প্রোটিন। এটা পরবর্তীকালে নাইট্রোজেন বেস পেন্টোজ শর্করা এবং ফসফরিক অ্যাসিড নিয়ে নিউক্লিওটাইড তৈরি করে। এই নিউক্লিওটাইডগুলো পরপর পরপর করে যুক্ত হয়ে নিউক্লিক অ্যাসিড তৈরি করবে। তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে তোমরা লিখে নেবে খাতায়। হ্যাঁ, পরের পয়েন্ট আসবে হট ডাইলুট স্যুপ। এই হট ডাইলুট স্যুপের অপর নাম প্রিবায়োটিক স্যুপ। প্রিবায়োটিক স্যুপ কাকে বলছে? বলবো যে আদি পৃথিবীতে, প্রথম আমি পয়েন্টগুলো, এটা একটাই 2 মার্কের প্রশ্ন আসে, সংজ্ঞা দেবে, প্রবক্তা দেবে, মন্তব্য দেবে। প্রথম সংজ্ঞা দিচ্ছি যে একেবারে আদি পৃথিবীতে বিজারণধর্মী পরিবেশে গরম তরল জলে বিভিন্ন যে সরল অণুগুলো যুক্ত হয়েছে, সেই সরল অণুগুলো যুক্ত হয়ে জটিল অণু, সরল অণু, জটিল অণু এবং গরম তরল যে জলটা রয়েছে সেই জলটার সমেত তাকে আমরা বলবো যে হট ডাইলুট স্যুপ বলে। প্রবক্তা বিজ্ঞানী জেবিএস হ্যালডেন, এখানটায় জেবিএস হ্যালডেন এর প্রবক্তা। এটার মন্তব্য কি রয়েছে? এই হট ডাইলুট স্যুপ থেকেই তাহলে প্রথম কোষীয় জীব, হ্যাঁ, প্রথম কোষীয় জীব সৃষ্টি হয়। প্রথম কোষীয় জীবগুলো কি কি হতে পারে? যেমন কোয়াসার্ভেট, মাইক্রোস্ফিয়ার। এই কোয়াসার্ভেট মাইক্রোস্ফিয়ার কিন্তু হট ডাইলুট স্যুপ থেকেই তৈরি হয়। এইভাবে লিখবে। নগ্নজিন, আমরা যে নিউক্লিক অ্যাসিড এখানে দু প্রকার, ডিএনএ হয়, আরএনএ হয়, কিন্তু প্রথম পৃথিবীতে নগ্নজিন হিস্টোন প্রোটিন বিহীন আরএনএ তৈরি হয়েছিল। আরএনএ যেটা কিনা হিস্টোন প্রোটিন বিহীন, হিস্টোন প্রোটিন বিহীন আরএনএ তৈরি হয়েছিল, সেই আরএনএ কে নগ্নজিন বলে। এরপরে আসবে কোয়াসার্ভেট এবং মাইক্রোস্ফিয়ার। কোয়াসার্ভেট প্রথম সংজ্ঞা, প্রবক্তা, মন্তব্য, এটা 2 মার্কের প্রশ্ন আসে। কোয়াসার্ভেট, মাইক্রোস্ফিয়ার, প্রোটোসেল সবগুলোই 2 মার্কের প্রশ্ন আসে, এরকম পয়েন্ট পয়েন্ট করে তোমরা লিখবে। কোয়াসার্ভেটের সংজ্ঞা, তাহলে আমরা বলতে পারি যে আদি পৃথিবীতে বিজারকধর্মী পরিবেশে কোথায়? সমুদ্রের জলে, সমুদ্রের জলে কার্বোহাইড্রেট এইভাবে আসতে পারবে, প্রোটিন দেবো, এটা পি ফর প্রোটিন, এটা লিপিড, এটা সি মানে কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট প্রোটিন লিপিড যুক্ত কস্তরীয় দ্বিস্তরীয়, এটা অবশ্যই দ্বিস্তরীয় হবে, দ্বিস্তরীয় যে কলয়েডীয় দানা থাকে তাকে আমরা কোয়াসার্ভেট বলবো। তাহলে আদি পৃথিবীতে সমুদ্রের জলে যেটা কিনা কার্বোহাইড্রেট প্রোটিন লিপিড সমাবৃত দ্বিস্তরীয়, যে দ্বিস্তরীয় পর্দাটা অর্ধভেদ্য পর্দাযুক্ত একটা কলয়েডীয় দানা, তাকে আমরা বলবো কোয়াসার্ভেট। প্রবক্তা, এখানে প্রবক্তা চলে আসবে বিজ্ঞানী Oparin। এখানে প্রবক্তা বিজ্ঞানী Oparin, এটা প্রবক্তা। এবং মন্তব্য কি আসবে? Oparin বলেছেন এটা প্রথম কোষীয় জীব, পৃথিবীতে প্রথম কোষীয় জীবের নাম তিনি বলেছেন কোয়াসার্ভেটকে। ব্যাস, এটা পরে দিয়ে তোমরা এটা দিয়ে তারপরে এই ছবিটা দিয়ে দিবে, 2 মার্ক হয়ে যাবে। পরে মাইক্রোস্ফিয়ার দেখো, মাইক্রোস্ফিয়ার কাকে বলে? শুরু করবে আদি পৃথিবীতে সমুদ্রের গরম জলে, হ্যাঁ, গরম জলে কি থাকবে এখানে? অ্যামাইনো অ্যাসিড গুলো যুক্ত হয়ে প্রোটিনয়েড তৈরি করেছে। সেই প্রোটিনয়েড গুলো পরস্পর আবার যুক্ত হয়ে 1 থেকে 4 মিউএম ব্যাস বিশিষ্ট, 1 থেকে 4 মিউএম ব্যাস বিশিষ্ট কি তৈরি করবে? যে শুধুমাত্র এখানে প্রোটিন, পি মানে প্রোটিন, এই যে উপাদানগুলো এটা পুরোটাই প্রোটিনয়েড দানা বা প্রোটিন দিয়ে গঠিত, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয় প্রোটিনয়েড, প্রোটিনয়েড গুলো যুক্ত হয় যে কণা সদৃশ অংশ যেটা কিনা দ্বিস্তরীয়, এও দ্বিস্তরীয়, এটাও দ্বিস্তরীয়, এর দ্বিস্তরীয় পর্দাটা অর্ধভেদ্য পর্দা, এর মাইক্রোস্ফিয়ারের দ্বিস্তরীয় পর্দাটা প্রভেদক ভেদ্য পর্দা সমন্বিত যে কণা সদৃশ অংশ তাকে আমরা বলবো মাইক্রোস্ফিয়ার। প্রবক্তা, এটা প্রবক্তা বিজ্ঞানী SW Fox, হ্যাঁ, সিডনি ফক্স বলা হয়। এটিও কিন্তু সিডনি ফক্স বলেছেন মাইক্রোস্ফিয়ার প্রথম কোষীয় জীব, মাইক্রোস্ফিয়ার প্রথম কোষীয় জীব, এইটা ব্যাস। তারপরে চলে আসবো প্রোটোসেল বা আদি কোষ। এখন প্রোটোসেল বা আদি কোষ কিরকম তৈরি হয়? এই কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ার, এখানে তাহলে কোয়াসার্ভেট তা বা মাইক্রোস্ফিয়ার, অ্যাকচুয়ালি আমরা প্রাইমারিলি কোয়াসার্ভেট ধরে নিলেই হবে। মাইক্রোস্ফিয়ার এর সঙ্গে যদি আমরা এটার সঙ্গে অ্যাটাচ করে দিই নগ্ন জিন, অর্থাৎ নিউক্লিক অ্যাসিড যদি অ্যাটাচ করি, নিউক্লিক অ্যাসিড যদি অ্যাড করে দিই, তখন তাকে আমরা বলবো প্রোটোসেল। এই টোটাল ব্যাখ্যাটা নিশ্চয়ই কেমোজেনি ব্যাখ্যাটা বুঝতে পেরেছো। এতে কোনো বুঝতে না পারলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পেতে। Thank you.